Mathematics is my favourite subject or mathematics are my favourite subject. আজকে টাকা পয়সা মনে হয় সব নাবিদ ইব্রাহিমই নিয়ে নিবে, বুঝতে পারতেছি না। ইউনিভার্সিটি বানানে আর S I T Y or C I T Y কোনটা? আমার একটি আইফোন আছে, ইংরেজি কি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। This me Rafiqul Islam from Solving English এবং আজকে আমাদের সাথে আছে
Mohammad Nabid Ibrahim from Solving English.
Mohammad Nabid Ibrahim from Solve English. So Nabid ইব্রাহিমের জন্য কিছু কোয়েশ্চেন রয়েছে এবং কোয়েশ্চেনের সঠিক উত্তর দিতে পারলে টাকা পয়সাও পাওয়া যাবে, প্রাইজ মানি রয়েছে। সো যে কয়টা কোয়েশ্চেনের আনসার সঠিকভাবে নাবিদ ইব্রাহিম দিতে পারবে, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য কিন্তু রয়েছে prize money. So Nabid Ibrahim, are you ready?
Yes sir.
আচ্ছা, are you student?
Yes sir.
Student, university or college?
Yes sir. University.
University. আচ্ছা, ইউনিভার্সিটি বানানে S I T Y or C I T Y কোনটা?
S I T Y.
S I T Y. Are you sure?
Yes sir.
Sure?
Yes sir.
S I T Y.
T Y.
আচ্ছা, পুরো পুরো স্পেলিংটা আরেকবার বলেন।
U N I V E R S I T Y.
Nice, একবার সবাই একটু হাততালি দেই ইব্রাহিমের জন্য। প্রথম কোয়েশ্চেনটা কিন্তু ইব্রাহিম পেরে গিয়েছে এবং ইব্রাহিমের জন্য রয়েছে আমাদের তরফ থেকে যে পুরস্কার। একটু নতুন নতুন নোটটা নেই দেই ইব্রাহিমকে, ঠিক আছে? নতুন নোট আমরা অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু এই যে পাওয়া গেছে একটা।
Thank you.
হ্যাঁ, thank you. Then second কোয়েশ্চেনে যাই আমরা, second round. Are you ready?
Yes sir.
Sure?
Yes sir.
আপনি তো আইফোন ইউজার নাকি?
Yes sir.
দেখলাম একটু আগে আইফোন হাতে নিয়ে হাঁটতেছেন, রাইট?
Yes sir.
আমার একটি আইফোন আছে, ইংরেজি কি?
I have a iPhone. I have a iPhone. I have an iPhone.
দুই দুই দুইবার বলেছেন, যে কোনো একটা চুজ করতে হবে।
I have an iPhone.
I have an iPhone. Clap for Mister Nabid Ibrahim again. সে কিন্তু আরো একবার আরো একশো টাকার প্রাইজ মানি পেয়ে গেল। আজকে টাকা পয়সা মনে হয় সব নাবিদ ইব্রাহিমই নিয়ে নিবে, বুঝতে পারতেছি না। So are you ready for the third question?
Yes sir.
Sure?
Yes sir.
Okay, third question is that A B C তে কয়টা লেটার আছে?
তিনটা।
তিনটা। Sure?
Yes sir.
A B C তে কয়টা লেটার আছে?
ছাব্বিশটা।
ছাব্বিশটা। ছাব্বিশটা আর তিনটা?
স্যার, এখানে তো আপনি একটু
বলেন বলেন, যে কোনো একটা চুজ করতে হবে, দুইটা বলা যাবে না।
ওকে,
তিনটা আর ছাব্বিশটা।
তিনটা।
তিনটা?
Yes sir.
Sure?
Yes sir.
Answer block করে দিব।
Yes sir.
Right, clap for Mister Nabid Ibrahim. A B C তিনটা লেটার আছে, তিনটা। সো মিস্টার নাবিদ ইব্রাহিম কিন্তু আরো একশো টাকার একটা নতুন নোট পেয়ে যাচ্ছে।
রাবারটা একটু ইয়ে করে নেন তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা। Okay, so then this is the fourth round. Mister Nabid Ibrahim, আমি একটা বাংলা সেন্টেন্স বলবো, বাংলা সেন্টেন্সটার ইংরেজি করতে হবে। Okay?
Okay sir, I will try.
Okay, the sentence is লোকটি মরমর অবস্থা।
The the man is almost dying. Almost dying.
The man is almost die.
Dying.
আচ্ছা।
Dying, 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 dying.